আচ্ছা, অনেক ভিউজ বা অনেক ফলোয়ার্স থাকা সত্ত্বেও কিংবা অনেক দিন ধরে ফেসবুকে রেগুলার কাজ করা সত্ত্বেও যারা যারা Content Monetization পাচ্ছেন না, তারা তিনটে জিনিস চেক করুন। না, আমি এখানে কোনো সেটিংসের কথা বলবো না যে এই সেটিংসে গিয়ে এটা চেক করুন, ওই সেটিংসে গিয়ে এটা চেক করুন, এরকম কিছু বলবো না। অবশ্যই নতুন কিছু শিখবেন আপনি আজকের এই ভিডিওতে। এই তিনটে বিষয় আপনাকে অবশ্যই চেক করতে হবে, কারণ যে বিষয়গুলো বলবো এগুলো কিন্তু ইউটিউবের ক্ষেত্রেও দেখে। যখন ইউটিউবে মনিটাইজেশন দেওয়া হয় সেক্ষেত্রে এই তিন ধরনের বিষয় যদি আপনাদের ভিডিওতে কোনো ভুল থাকে তাহলে কিন্তু সেটা মনিটাইজেশন ক্যান্সেল করে দেওয়া হয় বা দেওয়া হয় না, ঠিক আছে? ঠিক তেমনি কিন্তু ফেসবুকেও তাই। ফেসবুক কিন্তু ইনভিটেশন পাঠাচ্ছে ঠিকই, এমন নয় যে যাকে তাকে ইনভিটেশন পাঠাচ্ছে, ভিউজ বেশি হলে ইনভিটেশন পাঠাচ্ছে এমনটা নয়, কিন্তু আপনার কন্টেন্টগুলো দেখছে, কন্টেন্টে কোনো ভুল করেছেন নাকি। তো তিনটে ভুল যদি আপনি করে থাকেন, তিনটে ভুল করলে আপনি কিন্তু কখনোই Content Monetization পাবেন না। যত ভিউজ থাকুক, যত ফলোয়ার্স থাকুক, যতই আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করুন, কখনোই পাবেন না। তো সেই তিনটে ভুল কি আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করব। প্রথম যে ভুলটা আপনারা করেন, আমি অনেকেরই প্রোফাইল চেক করেছি এবং সেখানে অনেকেই যে ভুলটা করেছে, প্রথম যেটা ভুল সেটা সব থেকে বেশি ভিউজ যে ভিডিওগুলোতে এসছে সেগুলো কিন্তু ফেসবুক খুব ভালোভাবে চেক করবে। সেখানে কি কি চেক করবে? প্রথমত সেই ভিডিওটা কি কোথাও থেকে কপি করা, যে অন্য কারোর ভিডিও আপনি সেখানে শেয়ার করেছেন, অথবা এমন কোনো ভিডিও বানিয়েছেন যেটা রিয়াকশন ভিডিও। রিয়াকশন বলতে সেখানে অন্য কারোর একটা ভিডিও, তার মধ্যে আপনি জাস্ট একটু রিয়াকশন দিয়ে দিয়েছেন, আপনার নিজের খুব একটা কিছু আপনি অ্যাড করেননি, আপনার ক্রিয়েটিভিটি অ্যাড করেননি, তখন কিন্তু ফেসবুক আপনাকে Content Monetization দেবে না যতই আপনার ভিউজ আসুক। তো প্রথমত এটা যে আপনার যে ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিও চেক করুন এবং বিশেষ করে যে ভিডিওতে সব থেকে বেশি ভিউজ এসছে সেগুলো ভালো করে চেক করুন যে সেখানে কোনো রকম কোনো কপিরাইট কোনো মেটেরিয়াল আছে নাকি বা অন্য অন্য কারোর ভিডিও কি আপনি আপলোড করেছেন কিনা সেটা কিন্তু প্রথমে চেক করবে। দ্বিতীয়ত যে ভুলটা আপনারা করেন, যে অনেকেই আছেন দেখবেন আপনিও নিজে চেক করবেন আপনার প্রোফাইলে বা আপনার পেজে দেখবেন একই ভিডিও, সেম ভিডিও বারবার করে আপনি আপলোড করে দিয়েছেন, ভুলে আপলোড করেছেন, ইচ্ছা করে নয়, ভুলে। ধরুন আপনি একটা ভিডিও আপলোড করলেন কোনো নেটওয়ার্কের কারণে বা কোনো কারণে সেখানে আপনার দেখাচ্ছে না, সেই ভিডিওটা দেখাচ্ছে না আপনার প্রোফাইলে, তখন আপনি আবার আপলোড করলেন, কিন্তু অলরেডি আপনার প্রোফাইলে কিন্তু রয়েছে, সেটা তার আপনি পরে চেক করছেন না, তো তখন কিন্তু আপনার প্রোফাইলে সেম ভিডিও দুবার তিনবার আপলোড হয়ে যাচ্ছে। যদি আপনি এটা করে থাকেন তাহলে কখনোই আপনি Content Monetization পাবেন না। এবং দ্বিতীয়ত যেটা আপনাকে মনে রাখতে হবে যে ফেসবুকে আপনি এমন কোনো ভিডিও আপলোড করবেন না যেটা ফেসবুকের পলিসির এগেনস্টে যায়, এবং সেই পলিসির এগেনস্টের যে ভিডিওগুলো সেগুলো সাধারণত কিন্তু পলিসি ভায়োলেশনের মধ্যে পড়ে যায়। এবং এই পলিসি ভায়োলেশনের মধ্যে কোন ধরনের ভিডিওগুলো পড়ে, প্রথমত ভালো করে বুঝবেন, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছেন এবং ফেসবুক সম্পর্কে ফেসবুক সম্পর্কে আপনি নেগেটিভ কথা বলছেন নেগেটিভ কথা বলছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে মনিটাইজেশন দেবে না, ওটা কিন্তু পলিসি ভায়োলেশনের মধ্যে পড়বে।
আবার আপনি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা অন্য কোনো অন্য কোনো রিনোন কোম্পানি সম্পর্কে যদি আপনি কোনো নেগেটিভ কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনের ক্ষেত্রে সমস্যা হবে আপনার, ঠিক আছে। আর পলিসি ভায়োলেশনের মধ্যে কি কি রয়েছে? ধরুন রাস্তায় যাচ্ছেন, রাস্তায় যেতে যেতে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আপনি সেই অ্যাক্সিডেন্টাল সেই ফুটেজটা যেমন আছে তেমন আপনি আপলোড করে দিলেন এবং সেখানে কিন্তু কোনো রকম আপনি কিছু ব্লার করলেন না, মানে রক্ত বেরোচ্ছে বা কোথাও কারোর কেটে গেছে, তো এই ধরনের যে ভিডিওগুলো বা এই ধরনের ছবি যদি আপনি পোস্ট করে থাকেন ফেসবুকে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন কখনোই পাবেন না। আপনাকে অবশ্যই ব্লার করে ছাড়তে হবে, যেখানে রক্ত বেরোচ্ছে বা যেই জায়গাটা কেটে গেছে, কাটা ছেঁড়া, এই ধরনের যে ছবি বা ভিডিওগুলো, সেগুলো আপনাকে ব্লার করে ছাড়তে হবে। এবং এটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, অনেকেই ব্লার করে কিন্তু আপলোড করেন, ঠিক আছে। আর আপনি হয়তো ব্লার করে আপলোড করেননি, যে কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। আবার আপনি ফেসবুকে এমন কিছু ভিডিও ছাড়ছেন যে ভিডিওতে দেখানো হচ্ছে যে কেউ কাউকে থ্রেট দিচ্ছে, কেউ কাউকে গালিগালাজ করছে, কোথাও কোথাও ঝুট ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে, এই ধরনের যদি কোনো কন্টেন্ট আপনি আপলোড করে থাকেন তাহলে কখনোই কিন্তু আপনি Content Monetization পাবেন না, কখনো পাবেন না Content Monetization, কারণ সেখানে কিন্তু পলিসি ভায়োলেশন চলে আসবে। ফেসবুক কখনোই চায় না তাদের প্ল্যাটফর্মে এমন কোনো ভিডিও তার অডিয়েন্সের কাছে যাক যেটা উত্তেজনামূলক, কারণ যদি এরকমই অ্যাক্সিডেন্টাল ভিডিও, একে মারামারি করছে, ও গালাগালি করছে, এই ধরনের ভিডিও যদি বারবার আসতে থাকে তখন অডিয়েন্স কিন্তু ফেসবুক থেকে চলে যাবে, ফেসবুক আর থাকবে না, ধুর এইসব উল্টো পাল্টা কি সব ভিডিও আসছে, ভালো কোনো ভিডিও আসছে না, সে তখন কিন্তু ফেসবুকটা ছেড়ে অন্য প্ল্যাটফর্মে তখন সময় কাটাবে। তো ফেসবুক এটা কখনোই চায় না। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এই তিনটে বিষয় আগে আপনি চেক করুন। আপনার যদি ভিডিওতে ভিউজ আসে, যদি আপনার অনেক ফলোয়ার্সও থাকে, আপনি রেগুলার কাজ করেন, কিন্তু যদি এই তিন ধরনের ভুল করে থাকেন আপনার ভিডিওর কোথাও, তাহলে কিন্তু কখনোই Content Monetization পাবেন না। এবার এখানে অনেকে বলতে পারে যে আমার প্রোফাইলে বা পেজে কোনো রকম পলিসি ভায়োলেশন পলিসি ভায়োলেশনের ইস্যু দেখাচ্ছে না এবং এটা ভাবছেন যে আপনার সব ভিডিও ঠিক আছে। দেখুন, অনেক সময় আপডেটের কারণে কিন্তু এই ইস্যুগুলো দেখায় না। তো এই কারণে আপনি কি করবেন, আপনি ম্যানুয়ালি অবশ্যই চেক করুন। যদি আপনি অনেকদিন ধরে কাজ করে থাকেন, যদি আপনার ফলোয়ার্স অনেক আছে, অনেক ভিউজ আসে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না, অবশ্যই এই জিনিসগুলো আগে চেক করুন, প্রত্যেকটা ভিডিও চেক করুন। একটু সময় লাগবে, আপনি দুদিন তিন দিন ধরে চেক করুন, কারণ যারা অনেকদিন ধরে কাজ করছে তাদের অনেক ভিডিও ছাড়া হয়ে গেছে। প্রত্যেকটা ভিডিও আপনি চেক করুন, কোথাও এই ধরনের কিছু ভুল করেছেন কিনা। যদি ভুল করে থাকেন সঙ্গে সঙ্গে সেটা ডিলিট করে দিন। ওকে, সো আশা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যখন ইনভাইট করে তখন এই তিনটে বিষয় কিন্তু খুব ভালোভাবে দেখে। যদি এই তিনটে বিষয় ঠিকঠাক থাকে তাহলে আপনার কোনো চিন্তা নেই, আপনি খুব তাড়াতাড়ি Content Monetization পেয়ে যাবেন। ওকে, সো এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।